হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অজানা তথ্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এপিসোডের বিষয় হচ্ছে বিশ্বের কুখ্যাত পাঁচটি জেলখানা সম্পর্কে। তো চলুন জেনে আসি। জেলখানা একটি বিশেষ স্থান যেখানে দণ্ডপ্রাপ্ত বা সাজাপ্রাপ্ত আসামিরা অবস্থান করেন। এখানে যে কেউ ইচ্ছে করলেই প্রবেশ করতে পারে না এবং এখানে অবস্থানরত আসামিরাও নিজেদের ইচ্ছে অনুযায়ী চলাফেরা করতে পারে না। কিন্তু পৃথিবীতে এমন কিছু জেলখানা বা কারাগার রয়েছে যেখানে আসামিদের উপর চালানো হয় নির্মম অত্যাচার। এই জেলখানাগুলো রক্তাক্ত ঘটনার জন্য কুখ্যাতি অর্জন করেছে। এখানে এমনই পাঁচটি ভয়াবহ নির্মম জেলখানার কথা বর্ণনা করা হলো। এক, এডিএক্স ফ্লোরেন্স কারাগার, মার্কিন যুক্তরাষ্ট্র। প্রথম স্থানে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের এডিএক্স ফ্লোরেন্স কারাগার সর্বোচ্চ প্রশাসনিক সুবিধা ভোগকারী কারাগার। এ জেলখানায় আমেরিকার সবচেয়ে ভয়ানক অপরাধীর জন্য একটি সুপারম্যাক্স কারাগার। এটি কলোরাডোর মধ্যে অবস্থিত। এখানে সাধারণত অন্য দেশ থেকে আনা বন্দীদের রাখা হয়। এখানে মানবাধিকারের কোনো স্থান নেই। কারারক্ষীরা বন্দীদের উপর শারীরিক, মানসিক, এমনকি যৌন যে কোনোভাবে নির্যাতন করতে পারে। এখানে অনেকেই আত্মঘাতী হতে চেষ্টা করে। এটিকে জাহান্নামের ক্লিনার সংস্করণ কারাগার বলা হয়। দুই, ক্যাম্প বাইশ, উত্তর কোরিয়া। দ্বিতীয় স্থানে থাকা উত্তর কোরিয়া কারাগার ক্যাম্প বাইশ অন্যতম একটি ভয়ানক কারাগার। এটি কওয়ানলিসো বাইশ জন রাজনৈতিক বন্দীর জন্য উনিশশো পঁয়ষট্টি সালে নির্মিত হয়েছিল। রাজনৈতিক বন্দীদের তাদের পরিবার এমনকি শিশুসহ এখানে এনে রাখা হতো, যাতে শত্রুর শেষ অংশ উপড়ে ফেলা যায়। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এখানে প্রায় পঞ্চাশ হাজার বন্দী আনা হয় এবং বিভিন্ন সময় এদের ল্যাবে রাসায়নিক বোমা সহ অনেক কিছুর জন্য গিনিগিগ হিসেবে ব্যবহার করা হয়। কোনো একজন বন্দী এখান থেকে পালাতে চেষ্টা করলে তার পরিবার সহ মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তিন, গিতারামা কেন্দ্রীয় কারাগার, রুয়ান্ডা। এটিকে পৃথিবীর জাহান্নাম বলে আখ্যায়িত করা হয়। রুয়ান্ডার এই কারাগারটি উনিশশো নব্বই সালে চারশো জনের জন্য নির্মিত হয়েছিল, কিন্তু এখন সেখানে প্রায় সাত হাজার আসামি বাস করে। এখানে প্রতি বর্গ গজে চারজন মানুষ বাস করে। এখানকার আসামিরা খাবার নিয়ে নিয়মিত দ্বন্দ্বে লিপ্ত হয়, কারণ খাবার এখানে খুব দুর্লভ বস্তু। এখানে আসামিরা খাবারের জন্য একে অপরকে হত্যা পর্যন্ত করে। চার, কারান্ডিরো পেনিটেনশিয়ারি কারাগার, ব্রাজিল। চার নম্বরে থাকা ব্রাজিলের কারান্ডিরো পেনিটেনশিয়ারি কারাগারটি ইতিহাসের সবচেয়ে খারাপ, নৃশংস, বিপজ্জনক ও কুখ্যাত কারাগারগুলোর মধ্যে একটি। এটা উনিশশো বিশ সালে নির্মিত হয় এবং উনিশশো ছাপ্পান্ন সাল থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত কর্মক্ষম ছিল। এখানে ছয়চল্লিশ বছরের ইতিহাসে তেরোশো জনের বেশি বন্দী হত্যার ঘটনা ঘটে। দুই হাজার দুই সালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের এক রিপোর্টের পর ব্রাজিল সরকার এটি বন্ধ ঘোষণা করেন এবং ধ্বংস করে দেয়। কারাগারের একটি অংশ এখন জাদুঘর। পাঁচ, দিয়ারবাকির কারাগার, তুরস্ক। দিয়ারবাকির কারাগারটি তুরস্কে অবস্থিত। এটি উনিশশো আশি সালে খুলে দেওয়া হয়। এই কারাগারে বন্দীদের উপর নির্মম অত্যাচার চালানো হয়। মানবাধিকার লঙ্ঘনকারী কারাগারগুলোর মধ্যে এটি একটি অন্যতম। এখানকার বন্দীদের উপর শারীরিক, মানসিক, এমনকি যৌন নির্যাতন চালানো হয়। এই অবস্থা থেকে বাঁচার জন্য বন্দীরা মাঝে মধ্যে আত্মহত্যা করে থাকে। এই কারাগার অবসানের জন্য অনেক আন্দোলন সত্ত্বেও এটি এখনও কার্যকর। বিশ্বের সেরা পাঁচটি কুখ্যাত জেলখানার মধ্যে এটির অবস্থান পাঁচ নম্বরে।